রে মাতান যাবি বাউল গানের তালে, এগো মাতান যাবি বাউল গানের।
যে হিরোটির আপনারা অভিনয় দেখলেন অর্থাৎ সোনাই, এই সোনাই হচ্ছে কোনো ছোটোখাটো অ্যাক্টার নয়, ইনি হচ্ছে বাংলা সিরিয়ালে কাজ করেছেন, আবার বাংলা মুভিতেও কাজ করেছেন। আপনারা জানেছেন যে চিরদিনই তুমি যে আমার রাহুল প্রিয়াঙ্কা খুব সুপার হিট হয়েছিলেন যে মুভিটি, সেই মুভিতেও কিন্তু কাজ করেছেন ইনি। তাছাড়াও কাজ করেছেন আবার নানান সিরিয়ালে। আপনারা জানেন যে বাংলা মুভির নায়িকা হচ্ছে চুমকি চৌধুরী, তো সেই চুমকি চৌধুরীর সাথেও কিন্তু এই সোনাইদা কিন্তু কাজ করেছেন। আর এই দুজনের কিভাবে মিলন, এই যে এক জায়গাতে বসে আছে, সেই গল্প আমি আজকে তুলে ধরবো। খুব রোমান্টিক দৃশ্য বা রোমান্টিকভাবে এনাদের মিলন হয়েছে, তার সমস্ত বিষয় আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। এনার দুজন স্টেজে নাচ করতেন, স্টেজে নাচ করতে করতে তাদের মধ্যে যে ভালোবাসা সম্পর্ক গড়ে ওঠে, তারপরে বিয়ে হয়। তো কিভাবে হয় সেই রোমান্টিক দৃশ্যগুলি আমরা তুলে ধরতে চলেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো আপনারা সে ভিডিওটি দেখতে থাকুন।
কখনো চিনি না, জানি না, দেখিনি, ফার্স্ট দেখছি লাইফে, ফার্স্ট বার দেখে ওর কোলে আমি উঠবো তো উঠবো কি করে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমি বললাম না আমি কোলে আমি উঠবো না। স্টেজের মধ্যেই বলছে না তোমাকে কোলে উঠতেই হবে, গানটাতে এটা আছে, উঠতেই হবে, এটা এরকম আছে, গানটাতে করতেই হবে।
আচ্ছা আচ্ছা।
আমি বললাম হ্যাঁ অভিনয়টা ফুটছে না।
এটা করতে না হলে মানে গানটা অভিনয়টা ঠিক হবে না। আচ্ছা।
তখন আমি বললাম যে না আমি কোলে উঠবো না, আমি ওকে না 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 করছি আর নিজের তালে আমি করেই যাচ্ছি, ওর মধ্যে স্টেজের মধ্যে ডান্স করছি আর কথাও হচ্ছে আমাদের।
হ্যাঁ। আচ্ছা।
তারপর ও বললো যে না উঠতেই হবে। তখন দেখলাম আর কোনো উপায় নেই, তখন ওর কোলে উঠলাম।
আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরকম শিল্পীর অনবরত সাক্ষাৎকার আপনাদের কাছে তুলে ধরব। তো প্রথমত আমরা এই সোনাইদা আছে, ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। তো নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা বলো, এখন কেমন আছে?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছে তো? আচ্ছা, তো এখন এই শুট কিরকম চলছে?
চলছে, ভালোই চলছে মোটামুটি। আমাদের এখন বেশিরভাগ কাজ করছি কিন্তু ফেসবুকে।
ফেসবুকে বেশি?
ফেসবুক আর নিজের একটা ইউটিউব চ্যানেল আছে, সোনাই চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সোনাই চক্রবর্তী।
সবাই পারলে একটু একটু করে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, ঠিক আছে?
অবশ্যই।
আর ফেসবুকে ফলো করবে কিন্তু, সোনাই চক্রবর্তী, দুটোই সোনাই চক্রবর্তী।
ফেসবুকটা কিসে আছে? আচ্ছা, দুটোই সোনাই চক্রবর্তী। আচ্ছা, তো এই যে ফেসবুক হঠাৎ করে নিজে খোলার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, ফেসবুক সবাই খুলছে, ইউটিউবটা বলো।
হ্যাঁ, ইউটিউবটা বা ফেসবুকটা যে।
হ্যাঁ, মানে ঘরে থাকতে থাকতে কি করবো, একটু একটু ছোট ছোটখাটো কমেডি বানানোর জন্য নিজেদের ভোকালে ওই একটা খুলেছি আর কি।
হ্যাঁ। আচ্ছা, আর তারপরে আচ্ছা আচ্ছা, আর মানুষের সাথে সম্পর্কটা বজায় রাখার জন্য আর কি।
এমনি প্রফেশনাল ভাবে খুলিনি এখনো। হ্যাঁ, মানুষের সঙ্গে আর একটু ক্লোজে যাওয়ার জন্য।
আচ্ছা, এই সবাই ভাইরাল।
এখন তো এইসবই ভাইরাল। আমাদের সময় ছিল সিডি, অডিও ক্যাসেট, এখন তো এইগুলা নাই।
অবশ্যই। না, এগুলো এখন এটাই হচ্ছে মেন।
এখন এইটা যার পকেটে আছে সেই একটা কোম্পানি।
স্যার দারুণ দিচ্ছ।
আমরা সবার সঙ্গেই কাজ করি, সবার সঙ্গে, যে ডাকে তার সঙ্গেই কাজ করি।
সবার সাথে। আচ্ছা, মানে প্রফেশনালি কোনো যে একটা নির্ধারিত যে কোনো ইয়া সেটা না।
না, আমরা বাঁধা ধরা কোনোদিনই নেই, আর আজও নেই।
আচ্ছা, নিজের একটা স্বাধীন।
হ্যাঁ, আমাদের যে ফোন করে হ্যালো করে আমরা তার।
হ্যাঁ, সত্যিকারেই এটাই ভালো, মানে তো এমন একটা হয়ে যায় যে ওকে ছাড়া ওকে পাবেন না, এটা হচ্ছে একটা মানুষ একটা চয়েসের একটা কিরকম একটা বাধা আছে, হয়তো তোমাকে চয়েস উহাকে চয়েস নাই গায়কটাকে, তো সে তখন অন্যরকম হয়ে যায়।
না, হুম,
তো যাই হোক, এখন বর্তমানে ভালো আছে। আচ্ছা, তো এরপর আমরা যেটা আছে প্রিয়া, তো ওনার কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরছি।
হ্যাঁ নমস্কার, আমি প্রিয়া।
আচ্ছা
তো শুধু প্রিয়া বললে আমাকে কেউ চিনবে না, যদিও আমার নাম হচ্ছে প্রিয়া, কিন্তু আমার পেছনে একটা পদবি লাগাতেই হয়।
আচ্ছা, সামনে লাগাতে হবে হ্যাঁ,
সরি, পিছনে না, সামনে। সামনে মানে পিছনে যদি লাগায় তাহলে ওটা প্রিয়া চক্রবর্তী হয়ে যায়, আর আগে লাগাতে হলে আগে আমাকে সোনাই লাগাতে হয়।
আচ্ছা, শোনা যায়
যে সোনাই প্রিয়া ছাড়া আমাকে কেউ চিনে না, মানে প্রিয়া বললে আমি অচল, আর সোনাই প্রিয়া বললে সবাই এক নামেই চিনে যায়, যেহেতু
অচল।
এনেছি যে
আমাদের
হ্যাঁ,
ওই যে সোনাই ধরে নিয়ে এসেছি বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে কিভাবে ওটা?
না, ও প্রোগ্রামে এসেছিল পুরুলিয়াতে,
সেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর মুখ থেকে শুনুন বাপি মাহাতো।
ওটা অনেক ঘটনা।
বলো।
মানে আমি প্রথম যখন পুরুলিয়াতে ফার্স্ট প্রোগ্রামে আর কি আসি, তখন ফার্স্ট প্রোগ্রামে আসার পরে যেদিন পুরুলিয়ায় পা রেখেছি সেদিনেই ও আমার হাতটা ধরেছে, আর সেই যে হাত ধরেছে আজ অব্দি হাত ধরে আছে, এখনো পর্যন্ত হাত ছাড়েনি।
আচ্ছা আচ্ছা, বাহ।
আজ আমাদের এই প্রোগ্রাম শুটিং সবকিছু যাবতীয় যা কিছু ওর সাথেই। তো আমাদের এই লাইনটাতে আমরা অনেকদিন থেকেই আছি। আহ আগামী দিন যাতে আমরা একসাথেই জীবনযাপন করতে পারি, সবাইকে এটাই বলবো, সবাই আমাদেরকে এভাবেই ভালোবাসা দিয়ে যেও, আশীর্বাদ করে যেও যে হ্যাঁ, যাতে সোনাই প্রিয়া সোনাই প্রিয়াই থাকে।
আর আশীর্বাদ করুন এদের যে দাম্পত্য জীবন আরো সুখ স্বাচ্ছন্দ্যে কাটে।
সোনাই প্রিয়ার জায়গা আজ পর্যন্ত কখনো কেউ নিতে পারেনি, আবার ভবিষ্যতে পারবেও না। তার কারণ অনেকেই এসেছে, অনেকেই গেছে, একসাথে হয়তো দুয়েট পার্টনার হিসাবে কাজ করেছে, আবার হয়তো হাজব্যান্ড ওয়াইফ একসাথে কাজ করে বউ বাড়িতে হাউস ওয়াইফ হয়ে গেছে, হাজব্যান্ড কাজ করছে, আবার হাজব্যান্ড হয়তো অন্য বিজনেসের মধ্যে চাকরি জীবনের জীবনযাপন করছে, হ্যাঁ প্রতিষ্ঠিত হয়েছে, তখন হয়তো বউ হয়তো লাইনটাকে ছাড়তে পারেনি, এরকম একটা ব্যাপার হয়েছে।
হুম, করেছে অনেক। হুম, প্রতিষ্ঠিত হয়েছে
কিন্তু আমরা দুজনে যে এখনো পর্যন্ত সেই প্রথম থেকে এখনো অবধি একসাথেই আছি, আগামী দিনে একসাথেই থাকবো, যতদিন থাকবো একসাথেই থাকবো।
সত্যি।
চেপটি নাকি গজামুখী মুখটা খুলাস না, অতি বেশি ধাঁধাস না, এত লোকের মাঝে।
প্রথম যেদিন আমি পুরুলিয়ায় পা দিই, তো প্রথম দিন যেদিন পাটা রেখেছিলাম সেদিন হয়তো যদি আমি স্লিপ হয়ে পড়েছি তো ওর গায়েই পড়েছি, আর কারো গায়ে পড়িনি।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
সেটা ফেলে দিয়েছে বাপি মাহাতো নামে।
মানে কিরকম বাপি বানানো?
এই নডিয়ার আমাদের অ্যাঙ্কার ছিল, অ্যানাউন্সার, ও ধরে নিয়ে এলো ওকে, আইলে তোর ডুয়েট পার্টনার।
আচ্ছা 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 আচ্ছা, সিরিয়াল ছিল যতদিন নাকি?
ও
আচ্ছা, যাই হোক, তো ওটা প্রোগ্রামটা কার ছিল?
প্রোগ্রামটা মানে সঞ্জিত গোলাপি, সঞ্জিত
ম্যান ওটা ভূমিকা কে ছিল?
সঞ্জিত গোলাপি,
গোলাপি, সঞ্জিত, সঞ্জিত দা, হ্যাঁ,
সঞ্জিত গুলাবি।
সঞ্জিত দাস, গোলাপি দাস।
সঞ্জিত গোলাপি, গোলাপি দাস।
আচ্ছা
প্রোগ্রামটা সম্ভবত ছিল রোনাদা,
ফুটকি রানাদা ধরেছিল প্রোগ্রামটা।
রানাদা কুটকি
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
সাউন্ড, ও ধরেছিল প্রোগ্রামটা।
আচ্ছা। তো মানে আপনার সাউন্ড যেটা ম্যান, সেই সাউন্ড ম্যান থেকে এসেছিল প্রোগ্রামের অর্ডারটা, যেটা ওনাদের কাছে যায়, তারপর আপনাদের কাছে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো। তো এই যে প্রোগ্রাম, প্রোগ্রাম করতে করতে মানে প্রোগ্রাম আগে হয় না আগে শুট হয় আগে? কোন কাজটা আগে বেশি করা হয়েছিল?
না, অ্যাকচুয়ালি আমাদের, আমি তো ডান্সার ছিলাম, ও তো অ্যাক্টর ছিল।
হ্যাঁ।
ও মেন হচ্ছে অ্যাক্টিং করতো। ওর যখন এই লাইনে ও যখন অ্যাক্টিং করে, দাদুর ব্রেক ফেল, পেঁদা মরদ, এইসব অ্যাক্টিং গুলোতে ও বিশাল ভাইরাল, বিশাল।
হুম হুম
আর মুভিও করেছে।
সিরিয়ালটা বা মুভিও করা হয়েছে?
হ্যাঁ, মুভি দুটো তিনটে করেছি,
হুম, চুমকি চৌধুরীর সাথে, রাহুল প্রিয়াঙ্কার সাথে ও মুভিও করেছে। ও অনেকটাই সিনিয়র এই লাইনে।
বউ খেলা মায়ের আদর।
হ্যাঁ, বা ওটা কিসের ভূমিকায় মুভিতে?
রাহুলের
মানে হিরো, হিরোর ভাই বা
না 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 না, এইখানে লোকাল অ্যাক্টর হিসেবে ছিলাম।
লোকাল একটা? যাই হোক।
এখানে লোকাল অ্যাক্টর মানে ভোকালে প্রথম চান্স পেয়েছিলাম রাহুল প্রিয়ার সঙ্গে, রাহুল প্রিয়াঙ্কার সঙ্গে গান।
প্রিয়াঙ্কা
আচ্ছা আচ্ছা,
ওটাতে ভোকাল আর্টিস্ট হিসেবে প্রথম চান্স।
প্রথম।
ওটাতে মানে রাহুল একটা ইন্টারভিউ দিতে
রাহুলের বন্ধু
হ্যাঁ হ্যাঁ
যাচ্ছে, মানে আমরা বসে আছি লাইনে আর রাহুল আগিয়ে চলে যাচ্ছে অন্য রাস্তা দিয়ে।
হ্যাঁ। আচ্ছা
তো আমরা কেন যেতে দেবো? আমরা যখন লাইনে বসে আছি, মার ওকে, মার ওকে, মার ওকে, এই এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা
ছিল। আমার বাপের বাড়ি হচ্ছে বাঁকুড়াতে।
আচ্ছা
তো বাঁকুড়াতে প্রোগ্রাম করতে গেছিল ওদের টিমটা, ওই হুচকে নিয়ে পুচকে দিলি, ঠেলকে নিয়ে মুলকে দিলি, এইসব টিমের প্রোগ্রাম ছিল।
আচ্ছা হ্যাঁ।
তো সেই প্রোগ্রামে ওখান থেকে আমাদের এক দাদা আমাকে ডেকেছিল যে একটা প্রোগ্রাম আছে, ওখানে তুই চল, তুই একটা ডান্স করবি। তো আমি, হ্যাঁ, তার আগে আমি ছোটবেলা থেকেই আমি ডান্স করি, আমি ক্লাস থ্রি থেকেই ডান্স শিখি স্কুলে।
আচ্ছা, তার আগে ডান্স করা হতো মানে? আচ্ছা, স্কুলও ডান্স হতো আর।
হ্যাঁ, আমি প্রথম ক্লাসিক্যাল শিখেছিলাম, রবীন্দ্র নৃত্য, ক্লাসিক্যাল এগুলো শিখেছিলাম ছোট একদম বাচ্চা বয়সে, যখন স্কুলে পড়তাম ক্লাস থ্রির আগে একটু একটু জানতাম।
আচ্ছা। হ্যাঁ।
তখন ক্লাস থ্রি থেকে অ্যাকচুয়ালি আমি পুরোপুরি ভাবে মানে ডান্সটাকে একদম খুব ভালোভাবে রপ্ত করে নিই।
আচ্ছা।
ফাইভ বা সিক্স তখন আমার একটু এনার্জি লাগলো হিন্দি ডান্সের উপর, যে আমি একটু হিন্দি ডান্স করবো, হিন্দি ডান্স করবো।
হ্যাঁ, হিন্দি ডান্স। ওলা কি ক্যাসেট কিছু হয়েছে বা ইউটিউব কিছু হয়েছে?
হ্যাঁ, তখন তো আমাদের ক্যাসেট ছিল, ক্যাসেট ছিল, সিডি ক্যাসেট ছিল।
ক্যাসেট, সিডি ক্যাসেট, হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে আমি ফার্স্ট বাঁকুড়াতে আমাদের এক দাদার সাথে একটা গানও রেকর্ডিং করেছিল, আয়নায় মুখ দেখে লাজে মরি গানটা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
গানটা হচ্ছে আয়নায় মুখ দেখে লাজে মরি। তো সেই গানটাতে আমাকে বলেছিল, তুই তো খুব ভালো ডান্স করিস, তাহলে চল আমাদের সাথে এই গানটাতে তোকে একটা অ্যালবামের শুটিং করাবো।
হ্যাঁ।
তো শুটিং এ নায়িকা, নায়িকা, হ্যাঁ নায়িকা একটা ছেলে ছিল, একটা ছেলের সাথে আমি ও হিরোটা অন্য কেউ ছিল, আমি হিরোইন ছিলাম।
নায়িকার ন? আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা
তো সে ক্যাসেটটাতে আমি পুরো রোল করলাম। যখন আমাকে দেখলো যে ভালো বেশ পারফেক্ট করছে, খুব সুন্দর করছে, তখন ওই দাদাটাই আর কি আমার নিয়ে প্রচার করতে লাগলো যে মেয়েটা ভালো ডান্স করে, তার সাথে সাথে অ্যাক্টিংটাও মোটামুটি ভালো পাচ্ছে, তাহলে একে দিয়ে কাজ করানো যাবে, তোমাদের কারোর প্রয়োজন লাগলে একে দিয়ে কাজ করিও, শুটিং ফুটিং গুলো করিও।
আচ্ছা। আচ্ছা।
তো তখন সে সূত্রে আমাদের ওখানের এক দাদা আমাকে একটা ওই স্বপন দাদের প্রোগ্রামটা যখন হয় তখন আমাকে নিয়ে গেল প্রোগ্রামটাতে, ওই দাদাটা নিয়ে গেল।
হ্যাঁ।
নিয়ে যাওয়ার পর আমি ওখানে ডান্স করি। ডান্স করে আমার ডান্স দেখে বাপিদা তো খুব একদম মানে ভীষণ ভাবে মুগ্ধ হয়ে যায় যে এত সুন্দর ডান্স করলো মেয়েটা।
মুগ্ধ হয়ে যায়। হ্যাঁ।
আর আমি ছোট থেকে খুব ফার্স্ট ফার্স্ট ডান্স করতাম।
আচ্ছা আচ্ছা।
তো এবার যখন দেখলো, দেখার পর আমাকে বললো তুই আমাদের পুরুলিয়াতে প্রোগ্রাম করতে যাবি, তাহলে পুরুলিয়ায় যদি প্রোগ্রাম করতে যাস ওখানে শুটিংও করতে পারবি, প্রোগ্রামও করতে পারবি।
হ্যাঁ। হুম। আর তখন ওখানে সোনাইদা ছিল?
না না, ওকে তখন আমি দেখিও নি, জানিও না ওকে আমি।
আচ্ছা।
বল কোন পাপের ফল তার চোখে জল মাথা নিচু।
তো তখন ওখান থেকে যখন আমাকে বাঁকুড়ার থেকে বললো, আমি ভয় পাচ্ছিলাম, প্রথমে ভয় পাচ্ছিলাম, তারপর বললো তুই যাই না একবার এসেই দেখ না।
হুম। হুম।
তো সাহস করে আসলাম।
হুম।
যখন আমি আসি পুরুলিয়াতে, যখন ফার্স্ট পা দিই, তো সেদিন পা দেওয়ার পর বাপিদা আমাকে নিয়ে এসে ওর সাথে পরিচয় করায়।
হুম।
এবার ওর সঙ্গে যখন পরিচয় করায়, ওকে দেখে এর সাথে এর সাথে মানে ডান্স করতে হবে।
আচ্ছা, যে ইয়ার সাথে ডুয়েট ডান্স করতে হবে নাকি?
তো ও
হ্যাঁ।
হাইলে তোর ডুয়েট পার্টনার, কথা ওর কথা হলো হাইলে তোর ডুয়েট পার্টনার।
আচ্ছা, ডাইরেক্ট মানে পুরুলিয়া যেটা হয়।
তো আমি ভীষণ ভাবে ঘাবড়ে যাই, ভীষণ ভাবে ভয় পেয়ে যাই।
হ্যাঁ।
তার কারণ হচ্ছে ওর চোখে সেই চশমা, তারপর হাতে আর যতগুলো আঙ্গুল ততগুলো আংটি, এত এত ব্রেসলেট, চুড়ি, কোমরে সেই ঝালরের মতন মেয়েদের মতন কি সব ইছা পিছা পরে নিয়েছে।
আচ্ছা। আচ্ছা। এ বাহ!
জিন্সের প্যান্টে লাগানো থাকতো চেন,
আচ্ছা আচ্ছা।
তারপরে এত বড় বড় গুজি কানের, আমি তো ছোট ছোট কানেরও ভালো করে পরতে পারতাম না, কানের
কি থাকবে ওগুলো
হ্যাঁ।
টানের ওইসব আমার সাজগুজ ছোট থেকে খুব একটা বেশি নেশা ছিল না।
হ্যাঁ।
এত বড় বড় কানের গুজি দিয়া কানের,
আরে বাবা, হিরোরা সাজবে না তো কে সাজবে?
অবশ্যই তা এখন দেখছো তো চেহারাটা সেরকম।
আর এই মাথায় ঝাঁকড়া চুল, তারপর একদম মানে সে তাপস পালের মতো।
একমাত্র চুল ছিল তো।
তাপস পাল, আচ্ছা, সত্যিকারে সত্যি মেল অনেকটাই খুঁজে পাওয়া যায় তাপস পালের সাথে, অনেকটাই।
আমি ওকে প্রথম দিন আমি তো দেখে ভাবছি মা আমি কি বাংলা সিনেমা তাপস পালকে পেয়ে গেলাম না কি রে বাবা।
হুম।
আর আমাকে তখন আমি অনেকটাই ছোট, অনেকটাই ছোট আর একদম পাতলা খিরখিরা ছিলাম, শরীরে মানে চারকোটা মাংস ছিল না, শুধু হাড্ডি পাতলি ছিল আমার।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো এমনিতেই আর ও একটু প্রথম থেকে হুম হ্যাঁ
সেভাবে মানে সূত্রে পরিচিতি লাভ হয়। তো এমন যখন প্রথম ডান্স করা হয় তখন তো বললো যে এটা ডুয়েট পার্টনার ঠিক আছে, কিন্তু মঞ্চে যখন প্রথম ডান্স করছে তখন ভয় লাগে না যে এত বড় একটা অ্যাক্টরের সাথে আমি কাজ করছি?
হ্যাঁ হ্যাঁ ভয় মানে ভীষণ ভয় আমাকে। আমি মেকআপ করছি, মেকআপ করতে করতে ও আমার সামনে এসে বললো তুমি রেডি হলে?
হ্যাঁ।
তো আমি ওর দিকে এরকম করে তাকালাম।
মানে নজরদার দিচ্ছে যে আমার এ পার্টনার।
হ্যাঁ, তো আমি ওর দিকে যখন তাকালাম তাকালাম তাকানোর পরে ও বলছে তোমার চোখগুলো নীল নীল কেন?
আচ্ছা।
আর আমি আমি চোখে লেন্স পরতাম, তো প্রথম আমি চোখে লেন্স পরতাম, এখন অনেকদিন ছেড়ে দিয়েছি, আজ প্রায় দশ বছর হলো লেন্স পরা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আগে আমি লেন্স ছাড়া আমি স্টেজে ডান্স করতে উঠতাম না, আমার ওটা মানে আমার আমার ফেভারিট ডান্স ছিল নাগিনা।
নাগিন।
নাগিনা ডান্সটা আমি স্টেজে ভালো করতাম, ওই জন্য আমাকে লেন্স পরতেই হতো, লেন্সটা পরে আমি নাগিনা ডান্সটা করতাম।
আচ্ছা। হ্যাঁ।
তো ও যখন আমাকে দেখলো, দেখে বলছে তোমার চোখগুলো নীল কেন?
হুম।
আমি বললাম চোখে লেন্স পরেছি।
হুম।
বলছে বাবা তোমার চোখে তো আগুন আছে, তোমাকে দেখে তো আমি পাগল হয়ে গেলাম। তখন আমার ভীষণ ভয় লেগে গেল, আমি বলছি এত বড় মানুষটা আমাকে এইভাবে কথা বলছে, আমি কি করব?
আচ্ছা আচ্ছা। হুম।
তো আমি এবার আমি চুপচাপ হয়ে গেলাম, কিছু বললাম না। তো আমাকে বললো স্টেজে যাওয়ার পর ওর একটা ওর নিজের একটা অ্যালবামের গান ছিল সোনামণি রে কি এরকম একটা গান ছিল, তো বললো এই গানটাতে আমার সাথে ডুয়েট ডান্স করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
আর আমি কখনো ডুয়েট করিনি, আমি ওই পুরুলিয়ার গানও শুনি না, আমি হিন্দি বাংলা গানে ডান্স করতাম।
আর পুরুলিয়ার গানও শোনা হয় না, কিভাবে ইয়া ইয়া করবো?
আর প্রথম আমি শিখেছি রবীন্দ্র নৃত্য আর ক্লাসিক্যাল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তার আগে কিছু দেওয়া হয়েছিল না যে এরকম ভাবে এরকম করা হয়?
তাহলে এবার ও আমাকে একটু হালকা টিপস দিল, কিন্তু সেটা আমার মানে তাও ভয় ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এবার আমি তো মানে শিখেছি ডান্স, যখন আমি শিখেছি তখন আমি ওই ক্লাসিক্যাল আর রবীন্দ্র নৃত্য যখন শিখেছি তখন সেটা একটু মন লাগিয়ে শিখতে পারিনি, কিন্তু হিন্দি বাংলা ডান্সটা যখন শিখেছি সেটা পুরোপুরি আমার মানে অটোমেটিক, মানে একটুখানি ধরিয়ে দিলেই আমি পুরোটাই ধরে নিতাম, মানে হা করলে যেমন হাওড়া বুঝে যায় এইরকম হয়ে গেছে।
আচ্ছা। দারুণ ভাবে হয়েছে। বাহ। আচ্ছা আচ্ছা, আচ্ছা। এই ব্যাপারটা তো সেখানে যখন ডান্স করা হয়ে গেল, মঞ্চ পুরা হয়ে গেল, তখন কিরকম সমাদর করেছিল না আপনার কিছু টটকারি মারিছিল এই সোনাইতে
না, ও তখন এবার স্টেজে যখন ডান্স করতে উঠেছি, হ্যাঁ ডান্স করতে যখন ফার্স্ট উঠেছি তো ওকে দেখে আমার খুব মানে একটু নার্ভাস ফিল হচ্ছিল, আমার গাটা কাঁপছিল যে আমি কি করব কি না, কি করব কি না।
ডান্স করে আসার সময় আর কি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এবার ও এসে পরে হঠাৎ করে বলছে আমার কোলে চাপো। এবার আমি যে মানুষটাকে কখনো চিনি না, জানি না, দেখিনি, ফার্স্ট দেখছি লাইফে, ফার্স্ট বার দেখে ওর কোলে আমি উঠবো তো উঠবো কি করে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমি বললাম না আমি কোলে আমি উঠবো না, স্টেজের মধ্যেই বলছে না তোমাকে কোলে উঠতেই হবে, গানটাতে এটা আছে, উঠতেই হবে, এটা এরকম আছে, গানটাতে করতেই হবে।
আচ্ছা আচ্ছা।
আমি বললাম হ্যাঁ অভিনয়টা ফুটছে না।
এটা করতে না হলে মানে গানটা অভিনয়টা ঠিক হবে না। আচ্ছা।
তখন আমি বললাম যে না আমি কোলে উঠবো না, আমি ওকে না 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 করছি আর নিজের তালে আমি করেই যাচ্ছি, ওর মধ্যে স্টেজের মধ্যে ডান্স করছি আর কথাও হচ্ছে আমাদের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপর ও বললো যে না উঠতেই হবে। তখন দেখলাম আর কোনো উপায় নেই, তখন ওর কোলে উঠলাম, ওই কোলে উঠে নিয়ে ফিনিশিংটা দিল। তারপর ও কোলে নিয়েই আমাকে নামাচ্ছেই না, নামাচ্ছেই না কোল থেকে।
বাহ, নতুন মেয়ে পায়ে কি মাগুরা খুব ভালো লাগে গেছে, তো সেই গলা চাপাই থাকে গেল।
মানে তখন ছিল কি ডুয়েট পার্টনার খুঁজে বেড়াচ্ছিলাম চারদিকে, কাকে পাবো কাকে পাবো।
আচ্ছা
আসলে আমি অভিনয়গুলো তখন করতাম কলকাতার মধ্যে।
আচ্ছা আচ্ছা, অনেক দূর যেতে একটু।
হ্যাঁ, যেতে হতো না, ওরা আসতো, আমি কেন যেতাম?
আচ্ছা আচ্ছা, ওরা আসতো। আচ্ছা
আমার যখন কলকাতার কাজ থাকতো তখন আমি যেতাম।
আচ্ছা, যদি শুটের কোনো সেরকম দরকার থাকে
বাকি সব হিরোইন গুলো তখন তো কলকাতা থেকে আসতো।
কলকাতাতে, হ্যাঁ এখানের মেয়েরা তো সরকারি সব জায়গায়।
তারপর ও যখন চলে এলো তখন আর কোনো কলকাতার সব বাদ দিয়ে দিল, কলকাতা কলকাতা সব।
হুম। আচ্ছা আচ্ছা,
তারপরেও আমাকে পাওয়ার পর থেকে আর কারোর সাথে কোনো মেয়ের সাথে আর শুট ফুট করতো না, প্রোগ্রাম করতো না।
মানে ডুয়েটের কিছু নাই।
তারপর আমাকে বললো আমার সাথে সব শুটিং গুলো করতে হবে। তো ঠিক আছে, আস্তে আস্তে একটু একটু করে
অনেকেই অনেক মানে আরো অনেক অফার এসেছিল।
হুম
কি তোকে সেখানে হিরো চান্স দেবো, ওকে ছেড়ে।
হুম
আমি বললাম, না, আমি করবো না।
আচ্ছা আচ্ছা
আমি ওই যে সোনাই প্রিয়া হলো, আজ সেদিনও সোনাই প্রিয়া, আজও সোনাই।
হ্যাঁ আচ্ছা, মানে একবারে যা দেখেছিলে মানে একবারে ভিতর থেকে দেখেছিল।
আমি আমাদের বাঁকুড়াতে যখন আমাদের ছোটবেলায় আমি যখন ডান্স শিখেছি, তো তখন আমি প্রচুর কম্পিটিশনে মানে পার্টিসিপেট করেছি।
হ্যাঁ হ্যাঁ
আর যেখানেই পার্টিসিপেট করেছি মোটামুটি জিতেই এসেছি। হ্যাঁ, জিতেই এসেছি যেখানেই গেছি।
জিতে আসা হয়, বাহ।
এমনও নেই যে ওখানে আমি কম্পিটিশন করে খালি হাতে ঘর ঘুরে এসেছি, সে না। আমার অনেক মানে ট্রফি, মেডেল বা অনেক কিছুই হয়তো অনেক জিনিস হয়েছে, এমন হয়েছে।
হুম
আর আমার ফেভারিট তখন ডান্স ছিল কলকাতার রসগোল্লা।
কলকাতার রসগোল্লা, বাহ খুব ভালো।
আমাকে সবাই বলতো যে দেবশ্রীকেও ফেল করে দেবে কলকাতার রসগোল্লাটা, এ যা ডান্সটা করে তাতে।
হ্যাঁ সত্যিকারের আর ওটা দেবশ্রীর লুকটা অনেকটাই আছে আর কি, দেবশ্রী আর এটা হচ্ছে তাপস পালের অনেকটাই আছে আর কি, সবাই বলে আর কি।
আমি আসল ব্যাপারটা হচ্ছে ও অনেক ছোট থেকে ডান্সটা শিখেছে,
হুম।
হ্যাঁ
আর আমি ছিলাম একজন ব্যবসাদার আর কি, বিজনেসম্যান।
আচ্ছা, মানে আজকাল।
তো এইখান থেকে আমাকে এই লাইনে আমি জেলা স্কুল মোড়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে এমইএম এর মালিক এসে আমাকে এই লাইনে ঢুকিয়ে দিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর তাহলে ওটা সব ছিল নিশ্চয়ই
হ্যাঁ, তখন মানে পাইয়ে গেলাম তো আর কে ছাড়ে, সব তো মানে টিভি দেখাবে এই ব্যাপারটা তো তখন
অফার, বিশাল ব্যাপার।
না, আমার লাইফে যেটা, আমার লাইফে এই ক্যাসেট লাইফটা বা এই প্রোগ্রাম লাইনে এতটা প্রফেশনাল ভাবে কাজ করা আমি আমার ছিল শখ, আমার ছিল শখ, আমার পুরোপুরি নেশা ছিল।
হুম সব
সেই নেশা থেকে আজ এটা আমার পেশায় পরিণত হয়ে গেছে।
পেশায় করে না।
সেটা হয়েছে কি ওর জন্য, ওর জন্যই আজ আমি এতটা মানে আজ আমার যে নাম পরিচয় যা কিছু সেটা সবকিছুই সোনাইয়ের জন্যই।
হ্যাঁ
মানে সোনাই ছাড়া পিয়া জিরো, সোনাই ছাড়া পিয়া জিরো, সোনাই ছাড়া পিয়াকে কেউ চিনে না।
নাই জিরো।
এখনো পর্যন্ত যদি বলি আমি প্রিয়া বলছি।
কোনো স্যাড গান করতে গেলে হেসে দিত,
আচ্ছা, স্যার গান করতে গেলে।
এখন আমার থেকে।